হয়েছে।
কোনটা? আমার স্যালারি বিশ দিন হয়েছে,
বিশ দিন, বিশ দিনের পরিস্থিতি মাশাআল্লাহ ভালো তো, খুব ভালো।
কালকে একুশ দিন।
ফোটা মোটা কই কই ফোটা? হ্যাঁ, এটা গেছে গা। চোকলাটা পড়ছে না, এটা চোকলাটাও পড়ছে।
হুম।
নিপলের কি অবস্থা? না, নিপলের দাগটাকও নাই। না ভালো মাশাআল্লাহ, যা আসছে মাত্র বিশ দিন তো।
হুম
এগুলো সেকেন্ড গ্রেডের বেশি ছিল gynecomastia, যাই হোক খারাপ না, যা আসছে ভালোই আসছে। এখন এই হার্ডনেসগুলো চলে গেলে আরও রেজাল্ট আসবে।
হুম
বিষয়টা হচ্ছে এইখানে না, আর এই দুইটা মাসেলে টান লাগে।
ওখানে হাত উঠাতে গেলে টান লাগে, শুধু এই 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 জায়গাটা শিরের মতো পড়ে, তাই না? এগুলো স্বাভাবিক। এই জন্যই বলে যে নারকেল তেল দিয়ে মালিশ করার জন্য। আর মাঝে মধ্যে হট ওয়াটার ব্যাগের মধ্যে কুসুম গরম, কুসুম গরম, একদম বয়েল ওয়াটার না, কুসুম গরম পানি নিয়ে ওই ওই ব্যাগটা দিয়ে বুকটা সেক দিবা, তাহলে আরও দ্রুত এগুলো চলে যাবে। আর তোমার স্কিনটাও ভালো এবং রিকভারি অনেক দ্রুত করছে, অনেক দ্রুত রিকভারি হয়ে গেছে।
হুম অনেক রিকভার হয়ে গেছে,
আর এই শক্তগুলো চলে যাবে, যে এখানে কিন্তু অনেক হার্ড, এখানে হার্ড, এই যে এই পর্যন্ত হার্ড, এগুলো আস্তে আস্তে চলে যাবে। এই যে এগুলো পুরো হার্ড, এই যে যেগুলো হার্ড ওগুলো উঁচা হয়ে আছে, হ্যাঁ, হার্ডগুলো যখন সফট হবে এগুলো মিলে যাবে।
মিলে যাবে।
সময় দিতে হবে একটু, মাত্র বিশ দিন। বিশ দিন তো আসলে খুব বেশি সময় না, কিন্তু যেমন আছে তোমার কি মনে হয় কৌদি, কেমন লাগতেছে বিশ দিনের পরিবর্তন?
হুম। কি না, ভালো।
ভালো?
সেলাই খোলার পর আরো ভালো লাগে।
সেলাই করা আরও ভালো লাগে না? ভালো লাগারই বিষয় আসলে, খারাপ কিছু না।
মানে একটা চিন্তা ছিল যে
মানে বোঝা যায় না তো এখন, এখন তো
হুম,
সেলাইটা খুলে
বোঝা যায় না, সেলাই থাকলে বোঝা যেত আর কি।
এখন বোঝা যায় না। এমনি রেজাল্ট যা আসছে কি মনে হয় তোমার? এগুলো উঁচা আছে, এটা আমিও দেখতেছি, আমি বলতেছিও বারবার, কিন্তু তাছাড়া যে আউটলুকটা আসছে কেমন লাগে?
মাশাআল্লাহ ভালো আছে। আবার এই যে এটা আছে না, এটা কিন্তু আলগা, এটা খুলে পড়তেছিল, এই যে যে
আচ্ছা, ধরবা না, ধরবা না, ধরবা না, ধরবা না, এগুলো যেটা খুলে পড়ার পড়বে আবার একেই ঠিক হয়ে যাবে।
এটা এমনি এমনি টান দিয়ে খুলতে হবে না, এমনি খুলে পড়ে যাবে,
হ্যাঁ, কিন্তু নিজে টানাটানি করলে ক্ষত হবে, দরকার নেই, কোনো টানাটানি করবে না।
ব্লাড চলে আসতে পারে।
যাক। Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, C O two laser, hydrofacial, hair removal, hair P R P ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।